উত্তরপ্রদেশে গাড়ি দুর্ঘটনায় রাজধানী শহরের রামনগর এক নম্বর রুট এলাকার সপ্তর্ষি দাসের মর্মান্তিক মৃত্যু হয়। গতকাল সপ্তর্ষির মৃতদেহ রাজ্যে আনার পরে সৎকার সম্পন্ন হয়েছে। আজ মৃত তরুণ চিকিৎসকের বাড়িতে গিয়ে সপ্তর্ষির মা বাবা সহ অন্যান্য পরিজনদের সাথে কথা বললেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। গোটা বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া দিতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, নিঃসন্দেহে এই ঘটনা অত্যন্ত বেদনার ঘটনা। তিনি সপ্তর্ষির পিতামাতার প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি দাবি করেছেন, সমাজের প্রতিনিধি হিসেবে আগামী দিনে সপ্তর্ষির পিতামাতা সহ অন্যান্য পরিজনদের পাশে দাঁড়িয়ে তাদের এই বেদনা কাটিয়ে ওঠার শক্তি অর্জন করার ক্ষেত্রে পাশে থাকার প্রয়াস করবেন। Bureau report, Tripura news Bangla.
হ্যাঁ, আমি সপ্তর্ষি বাড়িতে এসেছি। তার মা বাবাকে প্রবোধ দেওয়ার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতা মাতা আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন। কিন্তু যেটা ঘটনা ঘটল, একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই। তো আমি তার পিতা মাতা, পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তারা দ্রুত তার স্মৃতিকে আঁকড়ে ধরে তারা যাতে সেরকমভাবে সমাজে আগের মতোই চলতে পারে, সেই প্রার্থনা বা সেই ইচ্ছা, সেই শক্তি তাদের মধ্যে আসুক, এটা কামনা করি।